অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় সূর্য পার্টিতে দীপাকে দেখতে পেরে তখনই দীপাকে দেখে একটা গান শুরু করে। সূর্য দীপাকে কিছুতেই ছাড়তে চায় না। তখনই দীপা বাধ্য হয়ে সূর্যকে একটা থাপ্পড় মারে। সঙ্গে সঙ্গে পুলিশ সেখানে চলে আসে আর পুলিশ বলে, আমরা একটা খবর পেয়েছি, এখানে একজন ম্যারিড লোক যার বউ আছে, সে আরো একটা বিয়ে করতে চলেছে। সূর্য উল্টো পুলিশকে বলে যে আপনারা একদম ঠিক কাজ করেছেন, আমি এই বিয়েটা করতে চাই না, আমি দীপাকে ডিভোর্স দেবো না, তার থেকে বরং আপনারা আমাকে লকআপে ভরে দিন। এক জীবনে আমি সবাইকে খুশি করতে চেয়েছিলাম, কিন্তু সবাইকে খুশি করা কি সম্ভব? আমি এতটাই অপদার্থ একটা ছেলে যে আমার বাবা মা কোথায় আছে তাদের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ পর্যন্ত হয় না। না পেয়েছি একজন ভালো হাজবেন্ড হতে, না পেরেছি একজন ভালো বাবা হতে। সোনা বলে, বাবা তুমি এরকম সিন ক্রিয়েট কেন করছো, তুমি কি চাইছো? তখন সূর্য সোনার ওপর চিৎকার করে বলে, তুমি জানো না আমি কি চাই? তুমি চারু তোমরা এতটাই স্বার্থপর, তোমরা শুধু নিজের কথাই ভাবো। কখনো ভেবেছো আমিও তো একটা মানুষ, আমি কি চাই? তোমরা কেউ জানো আমার একটা মেয়ের হাত আমি তো ধরে রাখতে পারিনি, সেজন্য তোমার হাত ধরে আমি যা যা কথা দিয়েছি সবটা রাখার চেষ্টা করেছি, কিন্তু দীপাকে আমি ডিভোর্স দিতে পারবো না। তখনই সোনা তার মায়ের উপর চিৎকার করে বলে, দীপা সেনগুপ্ত আপনি সবটা জানতেন, ইচ্ছে করে আপনি এই সিন ক্রিয়েটটা করছেন তাই না? আমি তো জানি পুলিশের কাছে কমপ্লেইনটা আপনি করেছেন। পুলিশ তারপর সবাইকে বলে যে একজন মহিলা ফোন করে বলেছেন উনি ডক্টর সেনগুপ্তের লিগেল ওয়াইফ। তখনই সোনা তার মাকে উল্টোপাল্টা কথা বললে দীপা এসে সোনাকে জোরে একটা থাপ্পড় মারে, যেটা দেখে চারু এজি বলে চিৎকার করে ওঠে। দীপা পুলিশের কাছে এসে বলে যে আমি ওনার লিগেল ওয়াইফ, কিন্তু আমার এই বিয়ে নিয়ে কোনো আপত্তি নেই, আমি ওনাকে ডিভোর্স দিয়ে দেবো। চারু তারপর দীপাকে চার্জ করে বলে যে সেদিন তুমি এসএস কে ডিভোর্স দাওনি, অথচ আজকে এই কাজটা করলে। সাক্ষ্যদীপ তখন প্রতিবাদ করে বলে যে একজন মহিলা আরেকজন মহিলাকে অসম্মান করছে কিভাবে? যার সঙ্গে আপনি সংসার করতে চলেছেন সে আপনাকে বিয়ে করতে চায় কিনা? চারু তারপর সাক্ষ্যদীপকে বলে আমি সবকিছু বিশ্বাস করব, তার আগে যে তুমি ডিভোর্স পেপারে সাইন করে দাও তো। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।